যে খাতুনকে বন্দি করে রাখা হয়েছে আমেরিকান কারাগারে, ৮৬ বছরের শাস্তি দেওয়া হয়েছে যাকে, কি তার অপরাধ, কি তার পরিচয়, কি তার ইতিহাস, কেনই বা তাকে এমন কঠোর শাস্তি দেওয়া হলো? চলুন আজকে আমরা কথা বলবো সেসব বিষয়েই। ডক্টর আফিয়া সিদ্দিকী, যিনি একজন পাকিস্তানি বংশোদ্ভূত জ্ঞানী, গুণী, মহীয়সী নারী। ছোটবেলা থেকেই যিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও প্রতিভাবান। ভাই বোনদের মধ্যে সবার ছোট হওয়ায় অত্যন্ত আদর এবং স্নেহে বড় হয়েছেন যিনি। পাকিস্তানের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশুনো শেষ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান বিদেশে। বিশ্বের বহু স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে তাকে স্কলারশিপ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি বাছাই করে নিলেন তৎকালীন বিশ্বের প্রথম র্যাঙ্কে থাকা বিশ্ববিদ্যালয় এমআইটিকে, বর্তমানেও আছে। ১৯৯৫ সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এমআইটি থেকে তিনি যান ব্র্যান্ডিস ইউনিভার্সিটিতে পিএইচডি করার জন্য। এমআইটি এবং ব্র্যান্ডিস ইউনিভার্সিটি থেকে উচ্চশিক্ষা অর্জনের পর সেসব দেশগুলো থেকে তার প্রতিভা এবং তার মেধা দেখে তাকে হাই স্কেলের জবগুলো অফার করা হয়। তখনকার সময়ের তরুণী মেধাবী নিউরোসায়েন্টিস্টদের মধ্যে তিনি ছিলেন একজন, যার ফলে সবাই তাকে নিজেদের করেই পেতে চাচ্ছিল। কিন্তু তিনি অর্থ কিংবা খ্যাতির লোভে পড়েননি। ২০০১ সালে তিনি দেশে ফিরে আসেন এবং তার দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে তিনি গবেষণা করতে থাকেন। দেশের শিক্ষা কারিকুলাম কেমন হলে পাকিস্তান একটি সময় জ্ঞানে গুণে ভরপুর থাকবে, জ্ঞানীদের দ্বারা সমৃদ্ধ থাকবে এবং পৃথিবীর অন্যতম একটি প্রভাবশালী রাষ্ট্র হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবে, সেসব নিয়েই পরিকল্পনা করছিলেন ডক্টর আফিয়া সিদ্দিকী এবং তার পরিকল্পনা অনুযায়ী তিনি একটি গবেষণাপত্র রেডি করেন। পাকিস্তানের শিক্ষা কারিকুলামের গবেষণাপত্র এবং পরিকল্পনা যখন প্রস্তুত হয়ে যায়, তখন তিনি সেই গবেষণাপত্র এবং পরিকল্পনা নিয়ে তৎকালীন পাকিস্তানের সিনেট চেয়ারপারসনের সাথে দেখা করতে যান। ক্যালেন্ডারে সাল তখন ২০০৩। পাকিস্তানের শিক্ষা কারিকুলাম সম্পর্কিত তার গবেষণাপত্র এবং পরিকল্পনা যখন প্রস্তুত হয়ে যায়, তখন তিনি রওনা হলেন পাকিস্তানের তৎকালীন সিনেট চেয়ারপারসনের সাথে দেখা করার জন্য। তিনি সিনেট চেয়ারপারসনের সাথে আলোচনা করবেন এবং তার পরিকল্পনাগুলো উপস্থাপন করবেন। সাথে ছিল তার তিন সন্তান আহমেদ, মারিয়াম এবং সুলাইমান। সবাই একসাথে ট্যাক্সিতে করে করাচি এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন। করাচি এয়ারপোর্ট থেকে ইসলামাবাদের ফ্লাইটে তিনি ইসলামাবাদ পৌঁছাবেন এবং সেখানেই তিনি সিনেট চেয়ারপারসনের সাথে সাক্ষাৎ করবেন। কিন্তু আফসোস, পাকিস্তানিরা তার কদর বুঝল না। পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এবং আমেরিকান গোয়েন্দা সংস্থার পরিকল্পনা অনুযায়ী তারা ডক্টর আফিয়া সিদ্দিকীর গাড়ি পথিমধ্যেই ঘিরে ফেলে এবং সেখান থেকে ডক্টর আফিয়া সিদ্দিকীকে ট্যাক্সি থেকে টেনে হিঁচড়ে বের করে আনে। ডক্টর আফিয়া সিদ্দিকীর তিন সন্তান, ৬ বছরের আহমেদ, ৩ কিংবা ৪ বছরের মারিয়াম এবং কোলে থাকা ৬ মাসের সন্তান সুলাইমান, তিনজনকেই তাদের মায়ের কোল থেকে আলাদা করে দেওয়া হয়, মায়ের আশ্রয় থেকে আলাদা করে দেওয়া হয় তাদের, বিচ্ছিন্ন করে দেওয়া হয় তাদের। তারা ডক্টর আফিয়া সিদ্দিকীকে কিডন্যাপ করে সেখান থেকে নিয়ে যায় আফগানিস্তানের বাগরাম কারাগারে।
এবং সেই ৩ সন্তানকে আলাদা আলাদা করে বিভিন্ন স্থানে তারা পাঠিয়ে দেয়। ২০০৩ সালে ডক্টর আফিয়া সিদ্দিকীকে বাগরাম কারাগারে বন্দি করা হয় এবং সেখানেই ২০০৮ সাল পর্যন্ত তাকে রাখা হয় বন্দি করে। এই কোরআনে হাফেজা মজলুম মহিয়সী নারীর উপর অভিযোগ এটাই ছিল, তিনি নাকি আমেরিকানদের পরাস্ত করতে কিংবা আমেরিকানদের বিরুদ্ধে ষড়যন্ত্র এঁটে একটা পরিকল্পনা তৈরি করেছেন এবং তার এই পরিকল্পনা সরাসরি আল কায়েদার সাথে জড়িত। তিনি নাকি টেররিস্ট ছিলেন। পাকিস্তান একটি সমৃদ্ধশালী, প্রভাবশালী, শক্তিশালী রাষ্ট্র হোক, এটা আমেরিকা কখনোই চাইতো না, যার ফলে তাদের ফাঁদে পা দেয় পাকিস্তান। পাকিস্তানি আর্মিরা অর্থের লোভে আর এই ফাঁদে পা দিয়ে তারা ডক্টর আফিয়া সিদ্দিকীকে কিডন্যাপ করে আমেরিকান গোয়েন্দা সংস্থার হাতে ডক্টর আফিয়া সিদ্দিকীকে উঠিয়ে দেয়। এই মূর্খের দল বুঝতেই পারেনি ডক্টর আফিয়া সিদ্দিকী তাদের জন্য আশীর্বাদ ছিল। তারা কি করলো? অর্থের লোভে আমেরিকানদের হাতে ডক্টর আফিয়া সিদ্দিকীকে উঠিয়ে দিল। ২০০৩ থেকে ২০০৮ পর্যন্ত ডক্টর আফিয়াকে তারা আফগানিস্তানের বাগরাম কারাগারে অমানবিক নির্যাতন করেছে। এই ৫ বছরে ডক্টর আফিয়া সিদ্দিকীর উপর তারা এত এত অমানবিক নির্যাতন করেছে, যখন ২০০৮-এ সে আফগানিস্তানের বাগরাম কারাগার থেকে কিছু কয়েদি বের হয়ে আসলো কিংবা মুক্তি পেল, তখন তারা বিভিন্ন সংবাদ সম্মেলন এবং বিভিন্ন জার্নালিস্টদের এটা জানায় যে সে সময় বাগরাম কারাগারের একটি টর্চার সেলে এমন একজন পাকিস্তানি মহিলা ছিল, এমন একজন পাকিস্তানি রমণী ছিল, যার চিৎকারের আওয়াজে তারা ঘুমাতে পারত না। এদিকে ২০০৩ থেকে ২০০৮ পর্যন্ত ডক্টর আফিয়াকে তার পরিবার খুঁজে পাওয়ার জন্য মরিয়া হয়ে আছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা, কিন্তু কোনোভাবেই তার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। তাকে তো কিডন্যাপ করা হয়েছে, তাকে গায়েব করে দেওয়া হয়েছে। খোদ পাকিস্তানিরা তাকে গায়েব করে যখন আমেরিকানদের হাতে তুলে দিয়েছে, তার খোঁজ পাওয়া কি এতটাই সহজ? শেষমেশ ২০০৮ সালে ব্রিটিশ জার্নালিস্ট ইভন রিকলি যখন ডক্টর আফিয়া সিদ্দিকীকে খুঁজতে লাগলেন, তখন একটি পর্যায়ে আফগানিস্তানে তার ব্যাপারে সন্ধান পেলেন তিনি। যখন বাগরাম কারাগার থেকে মুক্তি পাওয়া সেই কয়েদিরা তার ব্যাপারে জানিয়েছিল যে তাদের পাশের সেলটিতে একজন পাকিস্তানি রমণী ছিল, তারা পাকিস্তানি রমণী বুঝতে পেরেছিল এটা থেকেই যখনই তিনি চিৎকার করতেন, কান্নাকাটি করতেন কিংবা কোনো কিছু চিৎকার করে করে বলতেন, তখন তিনি উর্দু ভাষায় বলতেন, যার ফলে তারা ধারণা এটাই করে নিয়েছিল যে সে পাকিস্তানি ছিল। শুধু এটাই নয়, যখন তার সাথে আমেরিকান সৈন্যরা কথা বলতো, সেই কনভারসেশন থেকেও তারা এটা জানতে এবং বুঝতে পারে যে তিনি একজন পাকিস্তানি নারী ছিলেন, যার ফলে ইভন রিকলি সেই সূত্র ধরে আরও অনুসন্ধান চালায়। একটা পর্যায়ে তিনি এটাই কনফার্ম হয়ে যান যে সেই নারী আর কেউ নয়, ডক্টর আফিয়া সিদ্দিকী খুদ নিজেই। কিন্তু তিনি যখন আমেরিকান সৈন্যদের সাথে কথা বললেন, তখন আমেরিকান সৈন্যরা তাকে জানায় তাদের এই সেলগুলোতে কোনো পাকিস্তানি নারী নেই। যদিও বা ইভন রিকলির কাছে বিভিন্ন প্রমাণ ছিল, তবুও তারা পরিপূর্ণভাবেই অস্বীকার করেই যাচ্ছিল। যখন এভিডেন্সগুলো একাট্টা করে প্রমাণ করা হয় যে এখানে ডক্টর আফিয়া সিদ্দিকী আছেন, তখন একটি পর্যায়ে বাগরাম কারাগার থেকে ডক্টর আফিয়া সিদ্দিকীকে মুক্ত করে দেওয়ার কথা ওঠে। এমনকি তাকে মুক্ত করে দেওয়া হয় বলেও জানা যায়। কিন্তু সেই মুক্তি ডক্টর আফিয়া সিদ্দিকীর কপালে ছিল না। ডক্টর আফিয়া সিদ্দিকীকে যখন বাগরাম কারাগার থেকে মুক্ত করে দেওয়া হয়, এর কিছুক্ষণ পরেই ডক্টর আফিয়া সিদ্দিকীকে তারা আবার গ্রেফতার করে, আবার বন্দি বানায়। কারণ কি জানেন? তাদের ভাষ্যমতে তাদের অভিযোগটি শোনাই। ডক্টর আফিয়া সিদ্দিকী, যাকে ৫ বছর শারীরিক এবং মানসিকভাবে অমানবিক নির্যাতন করা হয়েছে, যাকে পর্যাপ্ত খাবার এবং উপযুক্ত চিকিৎসা পর্যন্ত দেওয়া হয়নি, যিনি মানসিক এবং শারীরিকভাবে পরিপূর্ণরূপে ভেঙে পড়েছিলেন, সেই নারী যে হাঁটা চলার পর্যন্ত শক্তি পাচ্ছিল না, উঠে দাঁড়াবার পর্যন্ত শক্তি পাচ্ছিল না, সেই নারী নাকি একজন আমেরিকান সোলজারের কোমরে থাকা রিভলভার হাতে নিয়ে আমেরিকান সোলজারদের উপর আক্রমণ করে গুলি চালায়। ৬ জন আমেরিকান সোলজারের উপর নাকি তিনি গুলি চালান এবং প্রাণে হত্যা করার চেষ্টা করেন। আচ্ছা, ৫ বছর ধরে একজন নারীকে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করলো তারা, পর্যাপ্ত খাবার পর্যন্ত দেয়নি, উপযুক্ত চিকিৎসা পর্যন্ত দেয়নি। সেই নারী যিনি কিনা হাঁটতে পারেন না, চলতে পারেন না, তিনি নাকি এত বড় রিভলভার হাতে নিয়ে আমেরিকান সোলজারদের উপর গুলি চালান। যেই রিভলভার হাতে নিয়ে গুলি চালানোর জন্য পর্যাপ্ত পরিমাণে শক্তি প্রয়োজন হয় শরীরে, সেই রিভলভার নাকি ডক্টর আফিয়া সিদ্দিকী নিজ হাতে নিয়ে আমেরিকানদের উপর গুলি চালায়। How funny that is. এটা আসলেই বিশ্বাস করা যায়? এটা কি আসলেই যৌক্তিক? চিন্তা করে দেখুন। শুধু তাই নয়, ২০১০ সালে ডক্টর আফিয়া সিদ্দিকীর ব্যাপারে তারা ফায়সালা এটাই করে যে তাকে ৮৬ বছরের কারাদণ্ড দেওয়া হবে। Can you imagine? ৮৬ বছরের কারাদণ্ড। যে অপরাধ, যে আমেরিকান সোলজারদের উপর গুলি চালানো, যদিও বা এটা একটা মিথ্যা অ্যালিগেশন, আমরা ধরে নিলাম এটা সত্য, কিন্তু মার্কিনীদের রুলস অনুযায়ী এই অপরাধে ১০ বছরের বেশি কারাদণ্ড হওয়ার প্রশ্নই আসে না, কিংবা ১০ বছরের বেশি শাস্তি হওয়ার প্রশ্নই আসে না। পৃথিবীর কোনো রুলস অনুযায়ী ডক্টর আফিয়া সিদ্দিকীর এই অভিযোগটিকে যদি সত্য করেও ধরা হয়, সত্য বলেও মেনে নেওয়া হয়, তাহলে ৮৬ বছরের কারাদণ্ড কোনো সমীকরণে মেলানো সম্ভব না। তাহলে এই পশ্চিমা মার্কিনীরা, যারা আমাদের সকলের কাছে খুব পূজনীয়, যারা আমাদের নীতি নির্ধারক, যারা সো কল্ড সভ্য জাতি, নীতিবান জাতি, তারা কিভাবে এই ১০ বছরের শাস্তিকে ৮৬ বছরের শাস্তিতে টেনে নিয়ে গেল?
আর 10 বছরের শাস্তি আপনি কিভাবেই বা বলবেন? যেই অ্যালিগেশন তার উপর দেওয়া হয়েছে সেটার কোনো প্রকার এভিডেন্স, কোনো প্রকার প্রুফ নেই। তারা যে বলেছিল ডক্টর আফিয়া সিদ্দিকী আমেরিকান সোলজারদের একজনের কোমর থেকে রিভলভার নিয়ে তাদের উপর গুলি চালিয়েছে, এটির সত্যতা প্রমাণই হয়নি। যখন ফরেন্সিক ল্যাবে সেই রিভলভারটি নিয়ে যাওয়া হলো, যে রিভলভারের ব্যাপারে বলা হয়েছে এই রিভলভারটি নিয়েই ডক্টর আফিয়া সিদ্দিকী হামলা করেছেন, সেই রিভলভারটির উপর যখন ফরেন্সিক ল্যাবে পরীক্ষা নিরীক্ষা চালানো হলো, তখন প্রমাণিত হলো সেখানে ডক্টর আফিয়া সিদ্দিকীর ফিঙ্গারপ্রিন্টস তো দূরের কথা, সেখানে তার কোনো বডি পার্টসেরও টাচ লাগেনি, এমনকি তার শরীরের কোনো পোশাকের পর্যন্ত ছোঁয়া ছিল না সেই রিভলভারে, প্রমাণিত। অথচ তারা বলছে কি ডক্টর আফিয়া সিদ্দিকী এই রিভলভার হাতে নিয়েই তাদের গুলি করেছে। তাহলে আপনি বলুন, কোন নীতিতে, কোন সমীকরণে, কোন দিক বিবেচনায় ডক্টর আফিয়া সিদ্দিকী অপরাধী আর ডক্টর আফিয়া সিদ্দিকীকে ৮৬ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে? ডক্টর আফিয়া সিদ্দিকীর উপর তারা কি পরিমাণ জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে তা পৃথিবীর কোনো ভাষা দ্বারা এক্সপ্লেন করা সম্ভব না। ডক্টর আফিয়া সিদ্দিকী একজন ধর্মপ্রাণ মুসলিম ছিলেন, কোরআনে হাফেজা ছিলেন। আমেরিকান সৈন্যরা তার কারাগারের মেঝেতে কোরআনুল কারিম ছিঁড়ে সেই কোরআনুল কারিমের পাতাগুলো মেঝেতে বিছিয়ে দিত এবং ডক্টর আফিয়া সিদ্দিকাকে উলঙ্গ করে তাকে বলতো, যাও তোমার জামা কাপড় নিয়ে আসো। চিন্তা করতে পারছেন? তাকে প্রতিনিয়ত ধর্ষণের শিকার হতে হতো। আর কী বা বলবো, তার উপর যে নির্যাতন করা হতো সেগুলো কোনো শব্দ দ্বারা ডিফাইন করা পসিবল না। সেজন্য তার উপর হওয়া আর কোনো জুলুমের কথা আমি এখানে বর্ণনা করতে চাই না। আমি একটা ঘটনা দিয়ে আজকের ভিডিও শেষ করব। ডক্টর আফিয়া সিদ্দিকীর সাথে যখন তার বড় বোন কারাগারে দেখা করতে গিয়েছিলেন, তখন ডক্টর আফিয়া সিদ্দিকী তার বড় বোনকে জানান, তিনি একদিন রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কারাগারে এসে উপস্থিত হন এবং ডক্টর আফিয়া সিদ্দিকীকে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। ডক্টর আফিয়া সিদ্দিকী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে কান্নায় ভেঙে পড়েন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রসুল আল্লাহ, আমার পরীক্ষা কবে শেষ হবে? আমার কি অপরাধ? তার কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু মুচকি হাসলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এটা তোমার পরীক্ষা কোথায়? ডক্টর আফিয়া সিদ্দিকী এবার কান্নায় আরও ভেঙে পড়লেন এবং বললেন, আমাকে তারা বন্দী করেছে, আমার উপর তারা নির্যাতন করছে, নিপীড়ন চালাচ্ছে, প্রতিনিয়ত ধর্ষণ করছে, শারীরিক এবং মানসিকভাবে তারা আমাকে টর্চার করছে। তার এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি চলে এলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে টপ টপ করে যখন পানি ঝরছিল, তখন ডক্টর আফিয়া সিদ্দিকী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি দেখে আফসোস করছিলেন আর বলছিলেন, হায়, আমি কেনই বা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁদালাম।
কি প্রয়োজন ছিল আমার এই কথাটি বলার? কি প্রয়োজন ছিল আমার এই অভিযোগটি করার? কি প্রয়োজন ছিল আমার এই প্রশ্নটি করার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ডক্টর আফিয়া সিদ্দিকীকে বললেন, বেটি, এটা তোমার পরীক্ষা না, এটা উম্মতের জন্য পরীক্ষা। আপনি ভাবতে পারছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডক্টর আফিয়া সিদ্দিকীর স্বপ্নে এসে বলছেন, ২০ বছর যাবৎ যে কারাদণ্ডে দণ্ডিত সেই নারীকে এসে বলছেন, এটা তোমার পরীক্ষা না, এটা উম্মতের জন্য পরীক্ষা, অর্থাৎ আমাদের জন্য পরীক্ষা। ডক্টর আফিয়া সিদ্দিকীর এই করুণ হালতে আমাদের যাদের এখনও ঘুম ভাঙেনি তাদের জন্য পরীক্ষা। আমাদের মুসলিম বোন যে আমেরিকান কাফের মুশরিকদের কারাগারে নির্যাতিত হচ্ছে তার জন্য পরীক্ষা না, তাকে মুক্তি করার জন্য আমাদের পরীক্ষা। উম্মতের এই ঘুম ভেঙে যাক, ডক্টর আফিয়া সিদ্দিকী মুক্তি পাক এবং মুসলিমরা জায়গায় জায়গায় যে নির্যাতনের শিকার হচ্ছে সে নির্যাতন থেকে মুক্তি পাক, মুসলিমদের হাতে আবার সব ক্ষমতা ফিরে আসুক, এ আশা ব্যক্ত করে এবং রবের দরবারে এই দোয়া চেয়েই আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।